আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাটা মশলায় দেশি মুরগি রান্নার রেসিপি। প্রথমেই এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি একটা মুরগি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম, আদা বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ জিরা বাটা, এটা কাঁচা জিরা আমি বেটে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব উঁচু উঁচু করে 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, সেই সাথে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচের মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, 1-2 কাপ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এ পর্যায়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাংসগুলোকে মেখে নেব। অবশ্যই একটু সময় নিয়ে মেখে নেবেন। এভাবে বাটা মশলায় মুরগি রান্না করলে সেটা খেতে খুবই ভালো লাগে। মাংসগুলোকে খুব সুন্দর করে মেখে নেব যাতে করে মাংসর সব জায়গায় মশলাগুলো খুব ভালোভাবে লাগে, তাই মেখে নিলাম। এভাবে মেখে আমি প্রায় আধা ঘন্টার মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার ফলে মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। আপনারাও এভাবে রেস্টে রেখে দেবেন। আমি উপর থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার ফলে ঝোলটা অনেকটা গাঢ় হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম রেস্টে আধা ঘন্টার মতো। তারপর চুলোতে বসিয়ে দিলাম। মিডিয়াম হিটে এটাকে রান্না করে নেব। ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। আমি এই মাংসটা অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি, বারবার ঢাকনা খুলে। এখানে আমি এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি। এরকম মিডিয়াম হিটে এটাকে রান্না করতে করতে অনেকটা পানি উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন ঢাকনা খুলে খুব সুন্দর করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে আমি অনেকবারই ঢাকনা খুলে মাংসটাকে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে নিচ থেকে কোনো প্রকার ধরে না যেতে পারে। যেহেতু বাটা মশলা, সেহেতু ধরে যাওয়ার পসিবিলিটি থাকে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি আলু অ্যাড করে দিলাম। যেহেতু ছোট বাচ্চা আছে বাসায়, মাংসে আলুটা খুবই পছন্দ করে, তাই অল্প করে একটু আলু দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেব এখানে, যাতে করে আলুটা 50%-এর মতো সেদ্ধ হয়, তাই পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। আমি গরম পানিটা ব্যবহার করছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও করতে পারেন, কিন্তু গরম পানি করলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই আমি কেতলিতে আগে থেকেই পানি বসিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্নাটা শেষ করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো পুরনো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের একটুখানি হলেও ভালো লেগে যায়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঝোলটাও শুকিয়ে আসছে। চুলাটা অফ করে দিয়েছি। আমি ঠান্ডা হওয়ার পর একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগে। এভাবে হাতে মেখে দেশি মুরগি রান্না করলে আর বাটা মশলায় তাহলে তো আর কথাই নেই, একদম দুর্দান্ত লাগে খেতে। আপনারাও বাসায় একবার হলেও বাটা মশলায় এভাবে হাতে মেখে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।